আমার মনে হয় আমার মতো লেজি আর এত অলস পৃথিবীতে একটা লোকও নাই। দেখেন না, দুই তিন মাস আগে ম্যাডামের বাসায় যা দাওয়াত খেয়ে আসছি, সেটার ছোট্ট রিলসও আপনাদের সাথে শেয়ার করছি, কিন্তু ভিডিওটা আর দেওয়া হয় নাই। ফাইনালি আজকে আমার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। ম্যাডামের বাসায় আমরা সবাই যেয়ে যাই আমার হাজবেন্ডকে নিয়ে জামাই আদর করে আনলাম, তো সেটাই উপরে থাকতেছে একটা সুন্দর ভিডিও। সবাই একসাথে হইছি, তারপর অনেকগুলো আড্ডা, অনেক ফান, সবকিছু একসাথে। তো যাই হোক, সবাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, আর হ্যাঁ, ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর এখন তো আপনারা আমার ভিডিও তো কমেন্টও করেন না, ফলোও দেন না। তো যাই হোক, আমরা তো ওখানে চলে গেছি দেখতে দেখতে। আর আমি তো যাই এই ম্যাডামের রান্নাঘরে ঢুকে গেলে গেলাম, কি কি রান্না করছে। আর সত্যি কথা বলতে কি জানেন, ম্যাডাম এত এত মজার মজার রান্না করে রাখছে, আমার তো মানে এখন যে ভয়েস দিতেছি না, আমার এখনো খেতে মন চাচ্ছিল। তো এখানে মাসকালাই ডাল রান্না করছে, পোলাও, গরুর মাংস, গরুর মাংসের সাথে না ছোট ছোট আলু দিছে, এটা অনেক দারুণ ছিল খেতে, অনেক দারুণ হয়েছিল। আর ম্যাডামের পোলাওটা স্পেশাল, মানে এটা একদম দুর্দান্ত হয়েছে। আর তার সাথে ছিল বড় বড় কই মাছ ভাজা, তারপরে ভেজিটেবল ছিল। আর আমার তো মোস্ট ফেভারিট ভর্তা, তো ভর্তাটা তো ম্যাডামে রাখছি, আমি সব থেকে বেশি খুশি হয়েছি ভর্তাটা পেয়ে। তো যাই হোক, এই ছিল ম্যাডামের বাসা। আর আপনাদের ভাইয়া আর সাথে আমার যে ছোট দেওয়ার গেছিল, ওরা একটা রুমে বসে গল্প করতেছিল, আর কিছু ডেজার্ট নিয়ে গেছিল আপনাদের ভাইয়া ম্যাডামের জন্য। আর রিমি আর মেঘা ওরা আসছে সবাই লাস্টে, আমি ওদের আগে চলে গেছি, কারণ ম্যাডামরা রাস্তায় প্রচুর জ্যামে পড়ছিল, এই জন্য আসতে পারে নাই। তো এই তো ওরাও চলে আসলো। এখন তো পুরাই সবাই আড্ডায় জমে যাবো আমরা। আর সব বাচ্চা কাচ্চাগুলো যেখানে মানে একসাথে হলে যা হয়। আর আমি তো মনে করেন রিজিককে নিয়ে অনেক বেশি মজা করতেছিলাম, আমার এই সোনা বাচ্চাটাকে এত ভালো লাগে, উফ মাশাল্লাহ মাশাল্লাহ। তো সবগুলা বাচ্চার জন্য আপনারা সবাই একটু মাশাল্লাহ বলে দিবেন। আর এখানে মূলত আমি বাচ্চাদের পাহারা দিচ্ছিলাম, কারণ যেহেতু মানুষ বেশি, বাচ্চা কাচ্চা অনেক বেশি, দুষ্টামি করবে, এটাই স্বাভাবিক এক জায়গায় গেলে। তো ওদেরকে পাহারা দিচ্ছিলাম আমি মূলত। তো এখানে আমি আর আমার বান্ধবী কি করতেছি সেটা একটু শুনেন।
এই আসো বিহান।
আপু, তোমরা কি ম্যাচিং পরছো নাকি?
না, আমি শাড়ি পরার কথা ছিল, হ্যাঁ।
আচ্ছা, তারপরে?
তো তারপরে ও বলতেছে আমি শাড়ি পরি নাই, তুইও শাড়ি পরতে পারবি না।
হ্যাঁ, আচ্ছা।
আমি এটা বলি নাই। বলছিলা যে আমি শাড়ি পরি নাই, তা তুমি না পরলে, তুমি না পরলে আমি পরি, আমি পরি।
আমি বলছি আমি শাড়ি পরি নাই, কিন্তু তুই পরবি না।
আচ্ছা, এখন সমস্যাটা কোন দিকে হয়েছে? যাই হোক, পড়ছো তো।
সমস্যাটা হইছে আমরা ম্যাচিং ম্যাচিং একসাথে কিনেছি, হইছে
ও, ম্যাচিং কিন্তু হয় নাই। ড্রেসটা dress same, but colour তো ম্যাচিং হয় নাই।
মানে same same, কালার আলাদা।
হ্যাঁ।
আর আমি এদের দুইজনের মাঝখানে
ও আচ্ছা, তুমি কোত্থেকে আবার আসলা ভাই? তুমি তো আনম্যাচিং এখানে, মাল্টি কালার।
এখানে ও আনকমন।
তো বহুত দেখলেন, এবার দেখেন বাচ্চাদের কাণ্ড, মানে সবগুলা বাচ্চা একসাথে হলে যা হয়। তো এখানে যেহেতু আমাদের একজন সেলিব্রিটি ছিল, যেহেতু জায়েদ তালবির ভাই আমার বউ ছিল, যেহেতু আমার আন্টি হয়, তো আন্টির সাথে সবাই একটু ছবি তোলার জন্য দাঁড়ায় গেছে। যেহেতু সেলিব্রিটি, তো তার সাথে সবাই তো ছবি তুলবে, এটাই স্বাভাবিক। তো একে একে আমি সহ যারা ছিলাম ওখানে সবাই একটু ক্যামেরা বন্দি হয়েছি একসাথে, কারণ সব সময় আমরা সময় পাই না, একসাথে হই না। তো সবাই একসাথে হলে একটু যা হয়, একসাথে আড্ডা মারা, গল্প করা। তো সবাই ছবি টবি তুলে এখানে আইসা আমি, তারপরে ম্যাডামে, তারপরে যারা যারা আসছি সবাই একসাথে বসে একটু গল্প করতেছি বাচ্চা কাচ্চা নিয়ে একসাথে। দেখা যায় আগে তো একা ছিলাম, মন চাইলে কোথাও ঘুরতে যেতে পারতাম। আর অন্যদিকে দেখি আমার দুই বাচ্চা এসে মারামারি শুরু করে দিচ্ছে, কারণ এরা দুই ভাই বোন যেখানেই যাক না কেন চুলাচুলি তাদের থাকবে। আর ওরা বসে গল্প করতেছে, আমি চলে আসছি উঠে এদেরকে পাহারা দেওয়ার জন্য। পাহারা দিতে দিতে গল্প করতে করতে ম্যাডামের টেবিলে খাবারও দিয়ে দিচ্ছে। তো এখন যেহেতু আমরা মানুষ অনেক বেশি ছিলাম, একসাথে সবাই হয়েছি, তো ভাবলাম যে দুই তরপায় খেয়ে নিই। তো ফার্স্টে বাচ্চাদেরকে খাওয়াই নিতে নিয়ে তারপর আমরা খাবো। তো ম্যাডাম সবগুলো খাবার খুব সুন্দর করে পরিবেশন করে দিছে। আর এটা হইছে ম্যাডামের হাতের স্পেশাল সালাদটা, যেটা কিনা প্রত্যেক দিনই আমি শুনি ম্যাডামের কাছে অফিসে গেলে যে ম্যাডামের এই সালাদটা তার ছোট ছেলেকে বানিয়ে দিচ্ছে। আমার অনেক ইচ্ছে ছিল অনেকদিন ম্যাডামের হাতের এই সালাদটা খাবো, এটা নাকি অনেক মজা, সত্যি আসলে অনেক মজা। তো এখানে মূলত আমার বান্ধবী তার বাচ্চাদের জন্য খাবার নিয়ে নিতেছে। আর এখন সব বাচ্চাগুলারে খাওয়াই দিলেই মনে করেন আমরা মায়েরা রিল্যাক্সে থাকতে পারবো, আমরা শান্তিতে খেতে পারবো। তো এখানে হীরাও আমার দুই বাচ্চাকে সামলাচ্ছে, দুইজনকে খাওয়াই দিচ্ছে, কারণ আমার দুই বাচ্চা আজকে আমি তাদের মা না, হীরা নাকি ওদের দুইজনের মা। তো ওরা ওকেই ছোট আম্মু ডাকতেছিল। তো ওদের হাতে খাচ্ছে যেহেতু খাক, আমার হাতে খাবে না, ওর হাতে খাবে। তো আর আমি এখানে ওদেরকে দিয়ে তারপরে চলে আসলাম আবার রিজিকের কাছে। তো ওকে পেলেই আমি একটু পর পরে যাইতা ধরি আর আদর করি। আর এখানে আপনাদের ভাইয়াকেও খাবার দিয়ে দিছে। এখন মূলত আমরা সবাই খাবো, বড়দের খাওয়া বাচ্চাদের খাওয়া শেষ, দুই ট্রিপ খাওয়া শেষ, এখন আমরা খাবো। আর খাবার দাবারের শেষে একটু ডেজার্ট আইটেম ছিল। ম্যাডাম এই সেমাইটা এত দারুণ রান্না করছিল, মানে সবগুলা খাবারই সেদিন অনেক মজা হয়েছিল। আর ম্যাডামের আমার মানে ওনার হাতের সেমাইটা অনেক বেশি মজা হয়েছিল। আর এখানে আমরা লাস্ট আরো কিছু ছবি তুলে নিচ্ছিলাম, কারণ এই স্মৃতিগুলাই সব। আর আমি তো একটু একটু করে ভিডিও নিয়ে নিতেছি ছবির মাঝখান থেকে, কারণ আমার তো ভিডিও শেয়ার করতে হবে আপনাদের সাথে, কারণ আমার তো আবার ভিডিও শেয়ার না করলে ভালোই লাগে না। তো এখানে সবাই ছিল, আর যেহেতু মানুষ বেশি ছিল সবাই একজন একজন করে হইতে হইতে না অনেক হয়ে গেছে। তো সবাই যেহেতু থাকবে, আমি কেন বাদ থাকবো, আমি আমার হাজব্যান্ডকে নিয়ে চলে আসছি ছবি তোলার জন্য। তো এখানে আমি আমার হাজব্যান্ড আর গ্রান্টি একসাথে ছবি তুলে নিলাম, আর একটু ভিডিও নিয়ে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। সেদিন সত্যি কথা বলতে কি জানেন, অনেক বেশি মজা করছি, আড্ডা মারছি। আর তারপরে এখন আমরা বিদায় নিয়ে চলে যাব। আর বাচ্চারা তো বিদায় নেওয়ার আগে খুবই লাফালাফি করতেছিল, ওদের মানে কোনো রেস্ট দরকার ছিল না। ওরা সেদিন এত বেশি আনন্দ করছে আর এত বেশি খুশি ছিল। আর এটা ছিল মূলত বিদায় বেলা। আর আমরা মানে তখন প্রচুর টায়ার্ড ছিলাম, সেই কখন গেছি বের হওয়ার নামই নাই, কারণ আড্ডায় গল্পে একদম সবাই একসাথে হয়ে গেছি। আর আমরা যেটা উবার আনে নিছি, এখন এটাতে করে আমরা চলে যাব। আর আরেকটা গাড়িতে এটাতে চলে যাবে রিমি, ওরা একসাথে যেতে আসছে, ওরা চলে যাবে। আর এই তো আমরা গাড়িতে উঠে বসে পড়ছি। যখন এসে বাতাসটা গায়ে লাগছে না, এত শান্তি লাগতেছিল। আর এখন গুটি গুটি করে আমরা বাসায় চলে যাচ্ছি। আর আমি তো একটু পর পর বাতাস খাচ্ছিলাম, এত সুন্দর একটা বাতাস, উফ মানে মাথাটা নষ্ট হয়ে গেছিল সেদিন বাতাসে। তো যাই হোক, রাস্তাটা পুরো ফাঁকা ছিল। আর রাতের ঢাকা শহর না ঘুরতে অনেক বেশি ভালো লাগে। আগে তো আপনার ভাই আর আমি সারাদিনই ঘুরতাম, কিন্তু এখন আর ঘোরা হয় না। দুইজনেই দুইজনের জায়গা থেকে প্রচুর ব্যস্ত থাকি। আর দেখতে দেখতে আমাদের বাসার কাছে চলে আসছি, এখন বাসায় যাচ্ছি। তো আমার দুই বাচ্চাকে নিয়ে আপনাদের ভাইয়া হাত ধরে যাচ্ছে আর ঢুলতেছে, আর আমি তাদের এই ফাঁকে একটা ছবি তুলে নিচ্ছি, কারণ ওরা আর কিছুদিন পরে ছোট থাকবে না, আল্লাহ বাঁচায় রাখলে বড় হয়ে যাবে, তখন আর এগুলা পাবো না। তাই ওদের কিছু ছবি তুলে রাখলাম আমি। আর আমি সবকিছু ক্যামেরাবন্দি করতে অনেক পছন্দ করি। আর সব শেষ যেটা বলবো ভাই, বাসার মতো শান্তি পৃথিবীতে আর কোথাও নাই। বাসায় এসে তো আমি পুরাই মানে রিল্যাক্স। তার কার কার কাছে বাসা সব থেকে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।